এই মুহূর্তে যে জায়গায় রয়েছি আপনারা দেখলেই বুঝতে পারবেন এখন কিন্তু একটা সিন চলছে। কোন মুভির সিন চলছে, কারা রয়েছে সেই সিনেমাতে, সেটা নিশ্চয় জানার ইচ্ছে করছে। তবে তার আগে আমি পরিচয় করিয়ে দেব আমাদের পরিচালকের সঙ্গে, জিৎ চক্রবর্তী। এবার নিশ্চয়ই মোটামুটি আপনাদের ক্লিয়ার যে আজকে Aajkaal dot in Jeet চক্রবর্তীর নতুন ছবি বাবার শুটিং ফ্লোরে রয়েছে।
একদম।
একটু বলো, মানে এই মুহূর্তে তো একটা বেশ সাজো সাজো রবের,
আমরা একটু সরে আসি, আমাদের উপরে দেখো, এটাও দেখিয়ে দিতে বলো, তাহলে বুঝতে পারবে কতটা সাজু সাজু রব।
মানে কি কি জিনিস চলছে একটু দেখাতে বলবো। এইরকম একটা ভয়ঙ্কর জিনিস চলছে কেন? মানে এখানে কি একটা মারপিট দাঙ্গা হাঙ্গামা কিছুটা হতে চলেছে মনে হচ্ছে।
একদম একদম, এখানে একটা অ্যাকশন দৃশ্য চলছে এবং তার সাথে একটি গান, আইটেম সং, সব মিলিয়ে মিশিয়ে আমাদের এটা ইন্টারমিশন সিকোয়েন্স চলছে। আমাদের সিনেমার নাম বাবা এবং তার একটা ট্যাগলাইন আছে, সন্তানের জন্য মরার আগে দুবার ভাববো না আর মারার আগে একবারও ভাববো না। একজন বাবা তার সন্তানের জন্য কতটা করতে পারে, এটাই আমাদের গল্প।
এখানে আমরা বাবার ভূমিকায় বিক্রমকে দেখছি। তো ওকে এতদিন পর্যন্ত বিভিন্নভাবে পরিচালকরা এক্সপ্লোর করেছে, কখনো ওকে গোয়েন্দা হিসেবে, কখনো রোমান্টিক নায়ক হিসেবে, অনেক রকম ভাবে। বাবার চরিত্রে তুমি কিভাবে কি কি গুণ দেখলে ওর মধ্যে?
আমার এই গল্পটা ছিল, আমি এতদিন যা ছবি বানিয়েছি তার মুখ্য চরিত্র মূলত আমি খুব সিনিয়র আর্টিস্টদেরই নিতাম। এক্ষেত্রে আমি একটি নিউ এজ গল্প বলতে চাইছি, কারণ আমি এটা আমার প্রযোজনা করা প্রথম ছবি।
হুম,
তো আমি চাইছিলাম একটা নতুন গল্প বলতে এবং বড় গল্প বলতে, বড় ক্যানভাসের গল্প বলতে, কিন্তু যেটার সাথে রুটের সম্পর্ক রয়েছে। তা আমার মনে হয় যে বাবার সঙ্গে এটা রয়েছে এবং এটা একটা সত্যিকারের ঘটনা, চাইল্ড ট্রাফিকিং, সেইটার ওপর আমি আমার মতন করে মশলা এবং তার মধ্যে যা যা চড়ানো সেগুলো ছড়িয়ে আপনাদের সাথে নিবেদন করার চেষ্টা করছি। এখানে বাবার ভূমিকা ইয়াং ফাদার, তো ইয়াং ফাদার যারা রয়েছে আমার মনে হয়েছিল বিক্রম এটা সব থেকে ভালো করতে পারে এবং তাই আমরা একটু এদিকে চলে এলাম, তার কারণ ওখানে শুটিংয়ের সমস্ত জিনিস করছে।
হ্যাঁ একদমই।
যাই হোক, আমাদের ছবি বাবা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি মানে আগামী বছর চলে আসবে। আমরা খুব যত্ন করে, কষ্ট খাটনি তো রয়েছেই, তার সঙ্গে আমাদের যত্ন এবং পরিশ্রম রয়েছে। আপনারা দেখবেন, একদম সপরিবারে দেখবেন, এটা সপরিবারে দেখার মতো একটি ছবি এবং বাবা তার সন্তানের সাথে, সন্তান তার বাবার সাথে, মার সাথে, পরিবারের সাথে আসবে। তো একদম ফুললি আমাদের উদ্দেশ্য ছিল এন্টারটেনমেন্ট। তো এটা আমার প্রথম প্রযোজনা সংস্থার নাম এন্টারটেনমেন্ট কি জিত, তার সাথে টস ফিল্মস আছে। আমরা সবাই মিলে একটা আনন্দ উপভোগ্যযোগ্য ছবি আপনাদের সামনে নিয়ে আসছি।
Thank you.
Thank you.
দেবরাজকে আমরা যে লুকটাই দেখছি সন্দেহ হচ্ছে, একটু বলো তো কি কি চরিত্র দেখতে পাবো?
আগে গিয়ে জিজ্ঞেস করবো কি সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, সন্দেহ হচ্ছে, অনেক কিছুই মনে হচ্ছে।
হ্যাঁ, যেরকম মনে হচ্ছে, মানে যেরকম আমার দেখতে লাগছে ক্যারেক্টারটাও সেরকমই, মানে নেগেটিভ ক্যারেক্টার, খুব স্বাভাবিক। এখানে আহ, বিক্রমের আহ, বিক্রম প্রোটাগনিস্ট, আমি ওয়ান অফ the antagonist আর কি, one of the main antagonist.
আচ্ছা, বিক্রমের সঙ্গে এবার তাহলে কি একটা মল্লযুদ্ধ দেখতে পাবো একটু পরে আমরা?
মল্ল হবে কিনা জানি না, কিন্তু যুদ্ধ তো হচ্ছে, যুদ্ধ চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেকদিন শুটিং করে ফেলেছি। আজকে একটা হোল নাইট শিডিউল যেখানে আমরা আছি, তো সেইখানে হ্যাঁ সেইখানেও একটু যুদ্ধ মারপিট আছে।
আচ্ছা, বেশ বিভিন্ন রকম চরিত্র তোমাকে আমি এক্সপ্লোর করতে দেখতে পাচ্ছি, সবাই দেখছে দর্শকরা। এই চরিত্রটা নিয়ে এবং ছবিটা নিয়ে তুমি কি বলবে, কতটা স্পেশাল তোমার কাছে?
প্রথমত জিৎ, আহ, জিতের সাথে আমার প্রথম কাজ, বিক্রমের সাথে আমার প্রথম কাজ, আমার আমার পার্টনার হিসেবে এইখানে যে অভিনয় করছে দেবাশিস, অনির্বাণ দা, ইভেন কাঞ্চন দা, ওপাদি, আহ, বিশ্বনাথ দা, মানে খুবই সুন্দর একটা মানে আর্টিস্ট লাইন আপ। এবং সেই জায়গার থেকে অপূর্ব একটা গল্প আমাদের আহ, সৌমিত দেব লিখেছে স্ক্রিন প্লেটা, জিতেরই গল্প যদিও। তো সেই সবটা মিলে যে এক্সপ্লোরেশন হওয়ার দরকার সেইটা আমরা সবাই মিলেই করছি সবটাই। এবং সেখান থেকেই আমার মনে হয় যে আহ, যেটা এমন নয় যে কোট আনকোট যে এটা মানে এমন ধারার ছবি যে কোনোদিন হয়নি, হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু এই এইটার মধ্যে যে যত্নটুকু আছে এবং আমাদের যে শ্রমটা আছে সেইটার ফসল হয়তো পাওয়া যেতে পারে যখন রিলিজ করবে বলেই আমার বিশ্বাস।
বিক্রমদাকে এত রকম চরিত্রে দর্শক দেখেছে, আমি দেখেছি। এই চরিত্রটা যখন আমি প্রথম শুনলাম আমার কাছে ভীষণ সারপ্রাইজিং ছিল, কারণ এই রকম চরিত্রে অভিনয় করাটা তোমার কাছে কি মনে হয়, এটা খুব চ্যালেঞ্জিং নাকি এটা ভীষণ ইজি হয়ে গেছে তোমার সঙ্গে?
এই সিনেমাটা ইন জেনারেল, ছবিটার নাম বাবা, এবং এই ছবিতে আমার একটি এক বছরের শিশুকন্যা আছে।
হুম
এটা তো সব দিক দিয়ে খুবই চ্যালেঞ্জিং, মানে এটাতে কিছু করণীয় নেই, কারণ এক বছরের অশ্লেষার সঙ্গে শ্যুট করার এক্সপিরিয়েন্সটাও খুব চ্যালেঞ্জিং। আমরাও বুঝি যে একটা এক বছরের শিশুকন্যা, তার পক্ষে শুটিং লজিস্টিক্স বোঝা এবং আমরা কী সিচুয়েশনে শ্যুট করি, আমাদের নাম্বার অফ ডেজ ভেবে শ্যুট করতে হয়, দিনে কটা সিকোয়েন্স শ্যুট করতে হবে, সেগুলো অবভিয়াসলি ওর পক্ষে ভাবা বোঝা তো সম্ভব নয়। সুতরাং আমার এই এই সিনেমাটা শ্যুট করতে এসে এক্সপিরিয়েন্স হলো যে প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা সিনের জন্য রেডি থাকতে হবে, কারণ যেদিন যেদিন অশ্লেষার সঙ্গে শ্যুট ছিল সেদিন কোন মুহূর্তে ও কি মুডে থাকবে সেটা তো আমরা আগে থেকে বুঝতে পারবো না, সম্ভব না।
হুম হুম
আমরা কেন, ওর যারা অ্যাকচুয়াল বাবা মা তারাও বুঝতে পারছে না। তো সেদিক দিয়ে ওর মুড অনুযায়ী যাতে আমরা অন্তত ওইটুকু টুইক করতে পারি যাতে আমাদের সঙ্গে শুটিংটা থাকতে পারে। This has been a challenge.
তোমাকে যেহেতু বিভিন্ন চরিত্র আমি বললাম যে সবাই দেখেছে, আহ, তুমি বিভিন্নভাবে এক্সপ্লোর করছো, সেটা সিরিজে হোক ছবিতে হোক।
হুম
এই যে চরিত্রটা বাবার চরিত্র, বাবার দায়িত্ব তো সাংঘাতিক দায়িত্ব।
হুম
যখন তোমার কাছে প্রথম স্ক্রিপ্টটা এলো তখন কি মনে হয়েছিল যে এই বাবার চরিত্র করলে কোথাও গিয়ে আমার, আম, এই মুহূর্তে করাটা ঠিক নয়, বা আমি একটু ভয় পেয়ে গেলাম এইরকম একটা চরিত্র গুরুগম্ভীর?
না না, আমার তো গরু গম্ভীর তো না একেবারে চরিত্রটা, আর আমার তো উল্টে খুব এক্সাইটিং মনে হয়েছিল, কারণ ইন জেনারেল লিটারেচারের ক্ষেত্রে হোক বা সিনেমার ক্ষেত্রে হোক, আমরা দেখেছি যে যে কোনো সন্তানের জীবনে মায়ের ভূমিকা নিয়ে বেশি আলোচনা হয় এবং বেশি কাজ হয়, এবং যদি বাবার ভূমিকা নিয়ে কাজ হয়ও সেটা আমার বয়সী কারোর জন্য লেখা হয় না, হয়তো আমার থেকে বয়সে অনেকটা বড় কোনো অভিনেতা এমন চরিত্র পেয়ে থাকে বা তাতে অভিনয় করেন, সেটা মিঠুনদা করেছেন রিসেন্ট টাইমসে অনেকগুলো ছবিতে।
হুম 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 হুম।
সুতরাং এই আমার বয়সী একজন অভিনেতা একটা গোটা ছবি যেখানে বাবা হিসেবে তার একটা জার্নি আমরা দেখতে পাবো, সেই রকম একটা ছবি করার সুযোগ পাচ্ছি, এটা খুব রেয়ার বলে আমার বিশ্বাস। তো আমার তো খুবই ইন্টারেস্টিং, আমার খুব challenge challenging of course, but খুব ইন্টারেস্টিংলি চ্যালেঞ্জিং মনে হয়েছিল।
তোমার তো নায়িকা নতুন, তার সঙ্গে কাজের একটু অভিজ্ঞতা বলো।
হুম আমার দুই নায়িকাই নতুন, অশ্লেষা এবং কিরণ, দুজনেই আমাদের এই সিনেমার নায়িকা, এবং আমাদের দুই নায়িকাই নতুন, তাদের ডেবিউ, তাদের প্রথম সিনেমা, এবং তাদের মধ্যে একটা সিমিলারিটি আছে, তারা দুজনেই সোশ্যাল মিডিয়ায় খুব পপুলার।
হ্যাঁ। হুম
তো খুবই ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স কিরণের সঙ্গে কাজ করা। আমার মনে হয় যে একদম প্রথম ছবির সময় আমার যতটা আনকোরা সিচুয়েশন ছিল, আমি তখনও খুব নতুন শিখছি, তার থেকে তো কিরণ ওয়াজ ভেরি গুড, খুব প্রিপেয়ার্ড।
হুম।
তো সেটা দেখে আমারও খুবই ইন্টারেস্টিং লেগেছে যে এতটা প্রিপেয়ার্ড হয়ে এসছে, ভেরি স্পন্টেনিয়াস, খুব ভালো এক্সপিরিয়েন্স।
বেশ, thank you Bikram the, thank you.
Thank you.
তোমার প্রথম ছবি একটু বলো, মানে এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো, প্রথম ডেবিউ সিনেমা, আর প্রচণ্ড ভালো টিম, আর খুব ভালো, মানে ভেরি নাইস এক্সপিরিয়েন্স।
আর তোমার চরিত্রটা বলো, মানে অলরেডি তুমি লুকে নেই, বাট কিছুটা দেখে আমি আন্দাজ করতে পারছি।
সিঁদুরটা আছে, সিঁদুরটা আছে। আম, আমি এই সিনেমার যে আমাদের ছোট্ট বাচ্চাটা আছে তার মা, আর আমার নাম রাই। আর yeah.
আচ্ছা, প্রথম ছবিতে এই যে তুমি বললে বাচ্চাটির মা, মানে মায়ের চরিত্র অনেক গুরু দায়িত্ব, তো তোমার যখন প্রথম অফারটা এলো ভয় লাগেনি যে প্রথম ছবিতেই মায়ের গুরু দায়িত্ব পালন করতে হবে?
প্রথমেই এটা শুনে আমি, আমার টিম প্রথমেই বলেছে যে প্রথম সিনেমায় মা, বিগ নো নো।
হুম
তারপরে জিদ্দা যখন এত সুন্দর করে গল্পটা বললো, আর সিনেমাটার নাম বাবা হতে পারে, বাট ইকুয়াল ইম্পর্টেন্স সবার, আর খুব সুন্দর করে স্টোরি টেলিং, তাই গল্পটা এরমভাবে শোনার পরে আমি না করতে পারিনি।
এই মুহূর্তে টলিউডে আমরা বলতে পারি যে বিক্রম হার্টথ্রব, এটা আমরা বলতে পারি। তোমার কাছে কি?
It's a very good mentor, very good mentor and a very good co actor.
Breathe in, breathe out.